আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসি। এই প্রোডাক্টটা হলো আপনার smart watch, oraimo কোম্পানির smart watch. এটা হলো আপনার ফুল ওয়াটারপ্রুফ এবং এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। প্রোডাক্টটা খুবই ভালো, খুবই সুন্দর। আইওএস অ্যান্ড্রয়েড সব মোবাইলই চালাতে পারবেন, সব ধরনের অ্যাপস দিয়ে। এই যে এখানে দেয়া আছে দেখেন, আইওএস অ্যান্ড্রয়েড সবই ফোনের ইয়া দেওয়া আছে এবং এটার কোয়ালিটি খুব সুন্দর। এটা হলো আপনার ফুল টাচ স্ক্রিন, ফুলটাই স্ক্রিন টাচ ইয়া কাজ করবে। তারপরে আপনার মোট প্রায় প্রায় ব্যাটারি আঠাইশ দিনের মতন চার্জ থাকবে। একশো পাঁচ মানে খেলাধুলা, হার্টবিট সব কিছু দেখতে পারবেন, কথা বলতে পারবেন, মানে কল করা যাবে, কল আসবে, কল যাবে, সবই করতে পারবেন। তো বন্ধুরা, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হলো হাতিরপুল eastern plaza, eastern plaza shopping complex, পাঁচতলায় তিরানব্বই নম্বর দোকান, Gadget Dunia। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন, আর চেষ্টা করবেন ফুল ভিডিও দেখার জন্য। তো আরেকটা কথা, সেটা হলো বন্ধুরা, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, I P seven six point eight, এই যে ওয়াটারপ্রুফ লেখা আছে। এটা হলো আপনার এই যে আইপি, এই দেখেন আপনারা, এই যে আইপি সিক্স এইট, মানে আপনার সিক্স এইট অর্থ হলো আপনার আপনার যেটা ফুল ওয়াটারপ্রুফ। তো এটা বন্ধুরা ভালো চার্জও থাকবে, একটা না এখানে সাত দিন দেওয়া আছে ব্যাটারি লাইফ, ব্যাটারি চার্জ তিনশো এমএএইচ ব্যাটারি, হ্যাঁ, charging time three hours, normally use সাত সাত ডেজ। মানে আপনি যদি কথা বলেন, রেগুলার কথা বলেন, সেক্ষেত্রে আপনি সাত দিন একটানা চালাতে পারবেন। আর যদি স্ট্যান্ড বাই রাখেন তাহলে আপনার আঠাইশ দিনের মতন চলে যাবে। আর এটা অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা, অথেন্টিক একটা প্রোডাক্ট ইনশাল্লাহ। যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটার দাম রাখতেছি আমরা বন্ধুরা আপনাদের জন্য অনলি বাইশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বাইশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া,
রূপসা থেকে পাটুরিয়া।
যে যেখান থেকে মন চায় আপনারা অর্ডার করবেন, শুধু আমরা পৌঁছায় দিব। আর আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হলো এটা প্যাকেট অবশ্যই ওয়ারেন্টি কার্ড আছে, ভিতরে প্যাকেট আছে, এই এগুলা যত্ন করে রেখে দিবেন। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এবং কারণ প্যাকেটটা না রাখলে ওরা ওয়ারেন্টিটা দিবে না, এই কারণে আমি আমার তরফ থেকে বলে দিচ্ছি আপনারা যেন ভালো সার্ভিস পান, এই কারণে এটা নিতে পারেন ইনশাল্লাহ। খুব ভালো কোয়ালিটি এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
তো বন্ধুরা, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর সবাই আমাদের আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। ইনশাল্লাহ আমাদের কাছে ভালো জিনিস পাবেন। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস, এই জিনিসটা মনে রাখবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ। কথা বলার আছে সেটা হলো, oraimo এমন একটা কোম্পানি, বিদায় নেওয়ার আগে একটা কথা বলি, oraimo এমন একটা কোম্পানি যাদের প্রোডাক্ট আপনারা যারাই ইউজ করেন ইনশাল্লাহ কেউ খারাপ বলতে পারবেন না। এটার কোয়ালিটি এতই এতই ভালো। oraimo কোম্পানি একটা অনেক বড় একটা ব্র্যান্ড।